হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila's Vlog. সবাই কেমন আছেন? আশা করছি আমার সকল ভিউয়ার্সরা ভাইয়েরা আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সিম্পল যে কিচেনটা কীভাবে আমি গুছিয়ে রেখেছি। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। কিচেনে ঢোকার আগেই হচ্ছে ডান সাইডে হচ্ছে ফ্রিজ এবং বাম সাইডে হচ্ছে একটা স্টাডি টেবিল এবং এখানে হচ্ছে আমার গ্যাস স্টোভ, একদম খুবই সিম্পলি প্রায় পাঁচ ছয় বছর আগের, ওটাই এখনও ইউজ করেছি। আর সাইডে হচ্ছে অল্প করে একটু জায়গা, এখানে হচ্ছে ঝুড়ির ভিতরে দেখা যায় তেল, সস, হাবিজাবি এগুলো রেখে দিয়েছি। আমার ওরকমের কাউন্টার টপ নেই যে খুব সুন্দর করে সাইডটা গুছিয়ে রাখবো, জাস্ট এখানে অল্প একটু জায়গা গ্যাস স্টপ রাখার জন্য, তো জাস্ট এটাই রেখেছি এখানে। আর সাইডটা জাস্ট একটু তেল মশলা এগুলো রেখেছি এবং এখানে একটা আর্টিফিশিয়াল ফুল রেখেছি, যাতে রান্না করার টাইমে একটু যখন ভিডিও করি তখন দেখতে একটু ভালো লাগে। আর বাসাটা খুবই পুরনো, তো দেখা গিয়েছে খুব টাইলসগুলো খুব পুরনো হয়ে গিয়েছে। আর জানালাটা হচ্ছে ওরকমের থাই গ্লাসও নেই, নর্মালি যে আগেকার যে বাসাগুলো গ্লাস থাকে ওরকমেরই। আর রান্নার যে চুলাটা, চুলার উপরের ডান সাইডে হচ্ছে এভাবে হচ্ছে আমি কিছু হুক লাগিয়ে নিয়েছি হাবিজাবি এগুলো রাখার জন্য। দেখা যায় হুকগুলো না দেখা যায় একটু ভারী জিনিস এগুলোই রাখলে না পড়ে যেত বারবার টপ টপ করে। তারপর হচ্ছে আমি এক্সট্রা আবার গ্লু দিয়ে দেন হচ্ছে লাগিয়ে নিয়েছি। এখানে টুকিটাকি যে ছোট বড় যেই জিনিসগুলো এখানে রেখে দিয়েছি। আর এই চুলার একদম ডান সাইডটা জাস্ট অল্প করে একটু জায়গা ছিল কর্নারে, তো ওই কর্নারে জাস্ট এই কর্নারে এই র্যাকটা জাস্ট এখানে পড়েছে। আর ওই সাইডে হচ্ছে ওই যে হাতা চামিচ ওগুলো রেখে দিয়েছি। আর এখানে এই যে জাস্ট অল্প করে দুইটা মগ রেখে দিয়েছি, ছোট একদম র্যাকটা। ফার্স্ট অফ অল এই র্যাকটা হচ্ছে আমি রুমের ভিতরে রেখেছিলাম, তো এখানে জায়গায় হচ্ছিল, তো বা পরে হচ্ছে এখানে শিফটিং করে নিয়েছি। আর নিচে কিছু ওই যে জার রেখে দিয়েছি কাচের, এই জারগুলো হচ্ছে কফি খাওয়ার নেসলে কফির জারগুলো। কফি খেয়ে হচ্ছে আমি জারগুলো জমাতে থাকি, মানে কাচের যে কোনো জার হোক না কেন, আচারের কিংবা কফির, ওগুলো আমার কাছে খুব ভালো লাগে। প্লাস্টিক তো জমাই না, বাট কাচেরগুলো খুব ভালোভাবে জমিয়ে রাখি। তো ওই কর্নারে হচ্ছে ওই মশলাগুলো রেখে দিয়েছি। আর এই বাম সাইডে হচ্ছে এই যে বেসিং এরিয়া, তো এর সাইডেও কোনো ওরকমের কাউন্টার টপ নেই, বেসিংয়ের সাথে যে কাউন্টার টপ থাকে বাট নেই। তো এই সিং এরিয়ার ওই সাইডেই হচ্ছে আমি একটা আরএফএলের একটা এই যে র্যাক রেখে দিয়েছি, তার উপরে হচ্ছে কিছু মগ, তারপর হচ্ছে চামিচ, টিপট এগুলো হাবিজাবি রেখে দিয়েছি। ডেলি যে ইউজ করা কফি চা খাওয়ার যে মগগুলো ওগুলো এখানে রেখে দিয়েছি। আর এটা একটা অনেক দিনের পুরনো, প্রায় চার বছরের মতো ইউজ করেছি, এখনও ভালো আছে। আর এই যে বেসিংটা একদম সিম্পলের ভিতরে।
খুব বেশি একটা স্পেশাল না। আর এই জায়গাটা পুরোটাই কিন্তু খালি। আর এই যে কিচেনে ঢোকার পরে হচ্ছে বাম সাইডে হচ্ছে এরকমের একটা র্যাক রেখে দিয়েছি। I think এই র্যাকটা মোটামুটি সবার বাসাতেই আছে, তো সেম আমার বাসাতেও আছে। এটার পাঁচটা শেলফ আছে। এখানে যে কোনো বেসিংয়ের সাইডে কোনো কাউন্টার টপ নেই, তো এখানে হচ্ছে এই র্যাকটা রেখে দিয়েছি। এখানে ডেলি ইউজের যে মশলা, তারপর হচ্ছে চাল, ডাল, দেন হচ্ছে পাস্তা আছে, কিছু ড্রাই ফ্রুটস আছে, ড্রাই কেক আছে, বিস্কিট আছে, সেমাই, তারপর হচ্ছে এই যে প্রতিদিন ইউজের যে মশলাগুলো, হলুদ, মরিচ, এগুলো রেখে দিয়েছি। উপরে সবগুলো হচ্ছে আমি জার রেখে দিয়েছি উপরের একটাতে। তারপর এই যে সেকেন্ড তাকটাতে হচ্ছে আমি প্লেট, রেগুলার যে plate, half plate, full plate, কিংবা এখানে কিছু এক্সট্রা কিছু প্লেট রেখে দিয়েছি। দেখা যায় ওয়াশ করার পরে ঝরিয়ে তারপর হচ্ছে এখানে রেখে দেই। আর এখানে আছে এই যে তার তিন নম্বর শেলফটাতে আছে হচ্ছে আমি কিছু এক্সট্রা এখানে রেগুলার ইউজ করার যে বাটিগুলো থাকে, ছোট ছোট স্যুপের বাটি, নুডলসের বাটিগুলো, দেন হচ্ছে ওর সাথে যে বড় যে বোল টাইপের ওগুলো, এখানে এই যে কাচের আছে, তারপর হচ্ছে মেলামিনের আছে, এবং যে এক্সট্রা হচ্ছে ওই যে ভ্যান গাড়ি থেকে সিরামিক্সের যে বাটিগুলো নেওয়া ওগুলো আছে, সাথে ট্রে, এগুলো হচ্ছে ওখানে রেখে দিয়েছি। তারপরটাতে যে কিছু স্টিলের রেগুলার যে স্টিলের বাটিগুলো ইউজ করা হয়, ছোট থেকে বড় ঢাকনা, তারপর হচ্ছে প্লাস্টিকের বাটি, দেন হচ্ছে কাচের এই বাটিগুলো, এগুলো অবশ্য অনেক আগের এই বাটিগুলো আমার শাশুড়ি মায়ের কেনা, তো এগুলো হচ্ছে এখানে রেখে দিয়েছি। এবং নিচেরটা একদম এক্সট্রা কিছু পাতিল দেখা যায় ডাল রান্না করতে, দুধ জ্বালাতে কিংবা চা বানাতে পাতিল, দেন ঢাকনা, স্টিল প্লাস্টিকের এগুলো মিক্স করে হচ্ছে এটার ভিতরে রেখে দিয়েছি। বেসিক্যালি এটার ভিতরে সব থালা বাটি প্রতিদিনে যে ইউজ করা যেগুলো থাকে ওগুলোই হচ্ছে এখানে রেখে দিয়েছি। আর ওই সাইডে হচ্ছে একটা গামছা রেখে দিয়েছি হাত দেখা যায় ধোয়ার পরে হাতটা মোছার জন্য। আর এর নিচে একদম খালি, জাস্ট একটা টুল রেখে দিয়েছি, যখন কাটাকুটি করি তরতর করি তখন ওখানে বসে কাটাকুটি করি। আর উপরে হচ্ছে এই যে দেখেন উপরে শেলফ আছে দুটো, যেখানে নিচে দরকার, নিচে যেহেতু নেই উপরে আছে। আর উপরে দেখা যায় সবসময় কিন্তু ইউজ করা যায় না, দেখা যায় জার তারপর বয়মগুলো কিন্তু রাখা যায় না উপরে, অনেক উঁচু জায়গা। তো এখানে হচ্ছে এক্সট্রা যে বড় পাতিলগুলো, একদম বড় বড় ডেক্সি পাতিলগুলো, ওগুলো হচ্ছে উপরে রেখে দিয়েছি। ওগুলো দেখা যায় সবসময় ইউজ করা হয় না।
আর অত উপরে যদি আমি মশলার জার রাখি তো বারবার নামাতেও পারবো না, তো যেখানে নিচে আমার প্রয়োজন ওখানে নেই। আর এর ডান সাইডে হচ্ছে এরকমের একটা আর একটা র্যাক, এটা হচ্ছে যে আরএফএলের নীল র্যাক, I think এটাও সবার বাসায় মোটামুটি আছে। তো এটা প্রায় চার বছর আগের কেনা। তো এখানে টুকিটাকি এক্সট্রা যে জিনিসগুলো ওগুলো রেখে দিয়েছি। কিছু এই যে মগ আছে আপনাদের ভাইয়া অফিসের, যে প্রথম হচ্ছে বসুন্ধরা কোম্পানিতে জব করেছে, তারপর এখন হচ্ছে পিএসপিতে। তো এই মগগুলো আমার বাসায় খুব অ্যাভেলেবেল। আর এখানে এই যে এক্সট্রা কিছু হচ্ছে প্লাস্টিকের যে বয়ামগুলো ওগুলো হচ্ছে এখানে রেখে দিয়েছি। প্রতিদিন ইউজ করার যে মশলাগুলো, ময়দা আছে, ডাল, চিনি, দেন সেমাই, ওটস, লবণ, গরম মশলা, ফুড কালার্স, বিভিন্ন মশলা, তো এগুলো হচ্ছে এখানে রেখে দিয়েছি। আর এর মোট হচ্ছে ভিতরে হচ্ছে চারটা শেলফ, আর উপরে যে ছোট ছোট কয়েকটা শেলফ আছে। তো ভিতরে হচ্ছে ফার্স্ট অফ অল এখানে যে প্রথম যে শেলফটা, এটার ভিতর হচ্ছে রান্না করা খাবার রেখে দেই, দেন হচ্ছে হটপট রেখেছি। তারপরের শেলফটাতে হচ্ছে আমি এখানে যে ব্লেন্ডারের জারগুলো রেখে দিয়েছি। তারপর হচ্ছে এখানে কিছু বেকিংয়ের কেক বানানোর কিছু আইটেম আছে, দুটোর ভিতরে মোল্ড, দেন হাবিজাবি এগুলো বক্সের ভিতরে। তো এই উপরে দুটোতে হচ্ছে এগুলো হালকা পাতলা এগুলো রেখে দিয়েছি। আর নিচের এই শেলফ দুটো হচ্ছে এখানে কিছু এক্সট্রা যে কড়াই, বড় কড়াইগুলো, দেন হচ্ছে এগুলো এখানে রেখে দিয়েছি। দেখা যায় এগুলো তো প্রতিদিন ইউজ করা হয় না, দেখা যায় সপ্তাহে একবার দুইবার, তখন যখন ইউজ করি তখন এগুলো এগুলো আর যেগুলো নর্মালি ডেলি ইউজ করি প্যান কড়াইগুলো, ওগুলো হচ্ছে জানালার উপরে একটা স্ট্যান্ড লাগিয়ে দেন হচ্ছে হ্যাঙ্গার লাগিয়ে দেন হচ্ছে ওখানে রেখে দেই। আর এখানে যে এক্সট্রা প্লাস্টিক দেন স্টিলের এগুলো সব নতুন, এখন ইউজ করা হয়নি, বাট এভাবে রেখে দিয়েছি। আর একদম নিচে হচ্ছে শিলপাটা আছে, দেখা যায় খাড়া করে একবার রেখে দিয়েছিলাম, তো আয়ানের পায়ে পড়েছিল, তো এখন থেকে ওখানেই রেখে দিই। তো এই যে চুলার এই সাইডে আর এই নীল র্যাক, নীল র্যাকের এই মাঝখানে জাস্ট অল্প করে একটু জায়গা ছিল, এখানে ছোট আর একটা র্যাক রেখে দিয়েছি। এর ভিতরে পেঁয়াজ, রসুন, আলু এগুলো হচ্ছে ওখানে রেখে দিয়েছি। আর চুলার নিচটার যে অংশটা, এখানে যে বটি, তারপর হচ্ছে পোলার চাল, তেল, আটা এগুলো রেখে দিয়েছি। আর নর্মালি যে খাবার চালটা ওটা হচ্ছে ছোট যে ড্রয়িং রুমটা ওই সাইডে হচ্ছে বড় ড্রামের ভিতরে রেখে দিয়েছি। আর ওই পাশে হচ্ছে ওই যে সিং এরিয়াটা, নর্মালি দেখা যায় ভাত ওগুলো যখন ময়লার বালতি দেন ভাত গালতে যে ওইটা। তাই হচ্ছে পুরো কিচেনের আমার ভিউটা। আর হচ্ছে জানালার উপরে ডেলি ইউজ করার কড়াইগুলো, প্যান এগুলো হচ্ছে। আর দুই সাইডে হচ্ছে দুইটা র্যাক, বাম সাইডে একটা, ডান সাইডে একটা। তাই হচ্ছে আমার ফুল kitchen. I hope আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।